উল্টোডাঙ্গা, উল্টোডাঙ্গা এমন একটা শব্দ বা জায়গার নাম যেটা নিয়ে আমরা সকলেই হয়তো ওয়াকিবহাল, কারণ উল্টোডাঙ্গা এমন একটা বলা যেতে পারে সেন্ট্রাল পয়েন্ট নর্থে, যেখান থেকে প্রত্যেকটা জায়গাতে নিমেষেই যাওয়া যায়। এবং এই উল্টোডাঙ্গার একটি পুজো হচ্ছে উল্টোডাঙ্গা বিধান সংঘ। এই উল্টোডাঙ্গার নামটা কোথা থেকে এসেছে? একটা সময় এখানকার মানুষরা, এটা বলা যেতে পারে জলাশয় ছিল, এবং এখানকার মানুষরা ডিঙি করে তাদের ব্যবসা বাণিজ্য চালাতো বা তাদের ব্যবসা বাণিজ্যের ওপর তাদের যে নির্ভরশীলতা ছিল, সেখানে এই ডিঙি নিয়ে এসে উল্টো করে রাখা হতো। এই তার থেকেই নাম আসে উল্টোডাঙ্গা। এবং এই উল্টোডাঙ্গার বিধান সংঘের পুজোর এই বছরের থিমে কিন্তু কিছুটা এটা ছোঁয়া রয়েছে বাণিজ্যে বসতি লক্ষ্মী। এই বাণিজ্যে বসতি লক্ষ্মী অর্থাৎ মায়ের মাধ্যম থেকে যে আমার ব্যবসা বাণিজ্য, যেটা আমাদের মান্ধাতার আমল থেকে চলে আসছে, প্রত্যেকটা মানুষের প্রথম যেই বলা যেতে পারে কর্মজীবন শুরু হয় ব্যবসা থেকে, সেই ব্যবসা দিয়ে দ্বারাই কিন্তু এই বাণিজ্যে বসতে লক্ষ্মী এবং মায়ের রূপ তাদের এই বছরের ভাবনা বলা যেতে পারে। তাই প্রত্যেক বছরই মাকে একটা অন্য অন্য রূপে তারা নিয়ে আসে। আগের বছরও আমরা কিন্তু সেরার ভাবনা আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে এই কিন্তু উল্টোডাঙ্গা বিধান সঙ্গে আমরা সেরা সেরা পুরস্কার তুলে দিয়েছিলাম, কারণ তাদের আগের বছরের থিম ছিল মায়ের এক মুঠো চাল, এবং তাদের এই বছরের থিম হচ্ছে বাণিজ্যে বসতে লক্ষ্মী। এবং আমাদের এই থিম সম্বন্ধে এই উল্টোডাঙ্গা বিধান সঙ্গে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে যুগ্ম সম্পাদক বান্টি পাল, তার থেকে জেনে নেবো বাণিজ্যে বসতে লক্ষ্মী এরকম একটা ভাবনা।
ঘটনা হচ্ছে, আমরা ইতিহাস ঘাঁটলে দেখি যে মানুষের জীবিকা নির্বাহের প্রাথমিক যে কাজ ছিল সেটা হচ্ছে কৃষিকার্য। কৃষি ছাড়াও মানুষ চিন্তা করে দেখেছিল যে ব্যবসা বাণিজ্য যদি দূরে সম্প্রসারণ ঘটানো যায়, মানে কৃষির মাধ্যমে উৎপাদিত যে খাদ্যশস্য হোক বা ফল সবজি যাই হোক, সেটা দূর দূর দূরান্তরে রপ্তানি করা যায়, তার মাধ্যমে ব্যবসাটা বৃদ্ধি হয়। আর এই ব্যবসা বৃদ্ধি করতে গেলে তখনকার দিনে ট্রান্সপোর্টেশনে বা যোগাযোগ ব্যবস্থার একমাত্র মাধ্যম ছিল নৌকো। আমরা ইতিহাসে দেখতে পারি চাঁদ সদাগর বা এরকম অনেক বণিকের নাম আমরা শুনেছি, তারা ব্যবসা বাণিজ্য করেছে। এই সেই হিসাবটাকে আমরা তুলে ধরতে চেয়েছি এখানে। এখানে মার মণ্ডপটাও একটা নৌকার আদলে করা, মা যেখানে বসে সেটা নৌকার আদলে। বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা 65 ফুট লব
চারিদিকে একটা নৌকা জাহাজ দিয়ে পুরো থিমটাকে সাজিয়েছে।
সাজানো আছে। মানে এটা দেখানো যায় একটা বন্দরের সামনে জাহাজটা নোঙর করা আছে। বন্দরের আশেপাশে যেরকম চায়ের দোকান, বাড়ি, গোডাউন ঘর থাকে, সেরকম এটা তুলে ধরা হয়েছে। কাজ এখনও বাকি আছে, আশা করবো দর্শক সাধারণের ভালো লাগবে।
হ্যাঁ, আগের বছর যে থিম ছিল এক মুঠো চাল, মায়ের একটা অন্য দু মুঠো চাল, এক মায়ের একটা অন্য রূপ। আবারও এই বছর বাণিজ্যে বসতে লক্ষ্মী, অর্থাৎ মা যে ঘরের লক্ষ্মী বলা যেতে পারে, সেটা গত বছর এই বছর মানে প্রত্যেক বছরই মায়ের এক একটা রূপ নিয়ে তোমরা প্রতিষ্ঠা করো মা মানুষের সামনে, এবং মানুষ তোমাদের বিগত কয়েক বছর ধরে প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছে, এবং তার ফলে বিধান সংঘের পূজা একটা বড় পুজো নিয়ে এখন লিখিত হয়েছে বল। তো এটা নিয়ে তোমার কি মন্তব্য?
প্রথম কথা হচ্ছে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই সমস্ত পুজোপ্রেমী মানুষকে যারা আমাদের এই পুজো প্যান্ডেল দেখতে আসে। তবে একটা জিনিস ঠিক, মাথার ওপরে মা দুর্গার আশীর্বাদ না থাকলে কোনো কিছু সম্ভব না, যতই আমরা চেষ্টা করি না কেন।
বিশ্বাস রাখি ভগবানে, মা দুর্গা এবছর, মা দুর্গা মার আশীর্বাদে এবছরও আমাদের এই যারা দর্শনার্থী যারা আসে তারা প্রচুর পরিমাণে আসবেন এবং একটা ভালো পুজো আমরা উপহার দিতে চলেছি।
মণ্ডপের গায়ে কী কী থাকছে থিম নিয়ে?
মণ্ডপের গায়ে এখানে যা কিছু আছে কাঠ, বাঁশ, বেত এসব দিয়েই কাজটা করা হয়েছে।
মানে একেবারে যেটা বলা যেতে পারে পরিবেশ পরিবেশ বান্ধব।
পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব।
আর মায়ের রূপের সাথে কি কোনো ছোঁয়া থাকছে থিমের?
ওটা এই মুহূর্তে আমরা বলতে চাইছি না, ওটা পরের বার বলে দেবো, সাসপেন্স।
আচ্ছা, মানে এটা সাসপেন্স বলছে। আচ্ছা, তো পরে এসে আপনাদের সামনে কিন্তু সাসপেন্সটা আমরা রাখবো না, পরে এসে অবশ্যই দেখাবো। এছাড়াও যে অন্য আরও চারিদিক যে এখানে মানুষ আসলে কোনো কি অন্য কিছু দেখতে পাবে যেটা তুমি সাসপেন্স রাখছো, সেটা একটু।
অবশ্যই নতুনত্ব কিছু তো রাখা আছে, সেটা আমাদের ওপেনিং থেকে, মানে ওপেনিং আমাদের তৃতীয়ার দিন।
ওপেনিং কবে? তৃতীয়ার দিন। আচ্ছা, পুজোর কয়েকটা দিন কোন কি কি কর্মসূচি রয়েছে এখন ভাবনা চিন্তা হয়েছে?
পুজোতে শুধু পুজোতেই আমাদের কর্মসূচি থাকে, কারণ সারা বছর আমাদের বিধান সংঘের পক্ষ থেকে বা বিধান সংঘের সঙ্গে ওরিয়েন্টেড যে সমস্ত ছোটো ছোটো শাখা সংগঠনগুলো আছে তারা সারা বছরই কিছু না কিছু মানুষের জন্য করছে। তো সেই হিসেবে পুজোতে আলাদা কোনো কিছু করা যায় না, কারণ এই 7-8টা দিন বা 10টা দিন আলাদা প্রেশার থাকে, দর্শক সামলাবার ব্যাপার থাকে, পুজো অর্চনার ব্যাপারে সেই সমস্ত গোছগাছের ব্যাপার থাকে, তো সেই হিসাবেই আলাদা কিছু ব্যবস্থা থাকছে না।
সব থেকে বেশি যেটা স্পেশাল জিনিস, উল্টোডাঙ্গা বিধান সংঘ বিগত 2 বছর ধরে কার্নিভালের সুযোগ পেয়ে গেছে। এই যে কার্নিভালের সুযোগ পাওয়া, এই বছর কতটা আশাবাদী রয়েছে?
অবশ্যই আশাবাদী, অবশ্যই আশাবাদী, কারণ কার্নিভালে যাওয়াটা সত্যিই একটা গর্বের ব্যাপার।
আচ্ছা,
আমরা 2 বছর ধরে সেটা ফিল করেছি এবং আশা রাখবো এবছর আমরা সেই সুযোগটা পাবো, দেখা যাক তারপর।
দর্শক বন্ধুদেরকে কি বলবে?
দর্শক বন্ধুদের কাছে একটাই কথা বলবো, মা দুর্গার আশীর্বাদে এবছর খুব ভালো মতো পুজো হবে। কিছু অযাচিত মানুষ চেয়েছিল যারা দুর্গাপুজোটা বন্ধ হোক, কিন্তু মার আশীর্বাদে সেটা কোনো কিছুই হয়নি, মানুষ উৎসবে সামিল হয়েছে। তাই আপনাদেরও বলবো উৎসবে সামিল হন, রাজ্য সরকারের পাশে থাকুন, আমরাও রাজ্য সরকারের পাশে আছি।
আচ্ছা, তুমি যে বলছো মানুষ চেয়েছিল, কিছু মানুষ চেয়েছিল যে পুজোটা যাতে বন্ধ হোক, এই যে এখন একটা সিচুয়েশান যেটা বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, সেখানে অনেকে বলছে উৎসবে ফিরবে না, এই যে তোমার কি মন্তব্য এই ব্যাপারে?
প্রথম কথা হচ্ছে তিলোত্তমার বিচার আমরাও চাই, কিন্তু বিচার চাওয়ার মানে এই না যে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া বন্ধ করে রাস্তার যানজট তৈরি করে আরও 5টা মানুষকে সমস্যা ক্রিয়েট করা। প্রশাসনের ওপর ভরসা। আর সবথেকে বড় কথা, সিবিআই যখন বিচার মানে তার মানে জাস্ট মানে ইনভেস্টিগেশন করছে, সেইখানে আমাদের কিছু বলা উচিত না। যখন একটা কোর্টের বিচারাধীন মামলা, সেখানে আমরা কিছু বলতে পারি না। আমরা শুধু মানুষকে একটাই কথা বলবো, ভুল ভ্রান্তি বা বিভ্রান্তিতে পা না দিয়ে যেটা ঠিক সেটা শুনে চলা উচিত, উৎসবে সামিল হন, কারণ এই উৎসবের সঙ্গে লক্ষ লক্ষ মানুষের জীবিকা নির্বাহ করে পেটে রুজি মানে জড়িত আছে। তাই এমন কোনো কিছু যদি এরকম না হতো তাতে অনেক মানুষ না খেতে পেয়ে মরতো, তাদের আর্থিক অবস্থার ক্ষতি হতো। তাই আমরা চাইবো পুজোটা হোক, ব্যাস এটাই।
আচ্ছা, কোনো বিরোধীদেরকে কোনো বার্তা দিতে চাইছেন এই পুজো মণ্ডপের মাধ্যম দিয়ে?
না, পুজো মণ্ডপের মাধ্যমে আমরা কোনো রাজনীতিক কথা বা বিরোধীদের কোনো বার্তা দিতে চাই না। সবার চৈতন্য হোক, মা দুর্গা সবার ভালো করুক।
অসংখ্য ধন্যবাদ। আশা করছি মা দুর্গা আপনাদের আশীর্বাদ করে পুজো যেন আবারও কার্নিভালের সুযোগ পায় আর ভালোভাবে পুজো হয়।
ধন্যবাদ।
আমি আমার চিত্র সাংবাদিককে বলবো পুরো মণ্ডপটা ঘুরিয়ে দেখানোর জন্য যে এই বছর এই বাণিজ্যে বসতে লক্ষ্মী যে কীরকম কাজ করতে চলেছে, এই বছর উল্টোডাঙ্গা বিধান সংঘে যে অন্যরূপ ভাবনা তো সাধারণ মানুষের সামনে কীরকমভাবে ফুটে উঠবে, কারণ পুজোর আর হাতে মাত্র হাতে গোনা 9 থেকে 10 দিন বাকি এবং আমরা এই মুহূর্তে প্রাক পুজো পরিক্রমায় কিন্তু পৌঁছে গেছি উল্টোডাঙ্গা বিধান সংঘ। প্রত্যেক বছরই উল্টোডাঙ্গা বিধান সংঘ আমাদের প্রাক পুজো পরিক্রমার লিস্টে থাকে এবং আপনাদের ঘোরার সাথে সাথেই তো উল্টোডাঙ্গা বিধান সংঘ বেশ 2-3 বছর ধরে অনেক ভালো ভালো পুজো করছে এবং আপনাদের আশীর্বাদে সেই পুজোগুলো কলকাতার বিভিন্ন বড় পুজোর সঙ্গে নাম করেছে এবং কার্নিভালে তারা সুযোগও পেয়েছে এবং তাদের তাই জন্য এই বছরের ভাবনা বাণিজ্য বসতি লক্ষ্মী। যে সময় একটা মান্ধাতার আমলে একটা সময় দেখা গেছে যে মানুষ যে ব্যবসা বাণিজ্য করতো বা বিভিন্নভাবে যান চলাচল এই সমস্ত কিছু ছিল জলপথ, এবং এই জলপথ মানে ডিঙি অথবা জাহাজ, এই জাহাজ এই সমস্ত কিছু দ্বারাই একটা সময় ব্যবসা বাণিজ্য বা সমস্ত কিছু হতো। এই যে পুরনো সময় বা মান্ধাতার আমলে উল্টোডাঙ্গা বিধান সংঘের যে একটা উল্টোডাঙ্গা বিধান সংঘের একটা ঐতিহাসিক চিত্র বা প্রেক্ষাপট এই উল্টোডাঙ্গা বিধান সংঘের পুজোর মাধ্যম দিয়ে তুলে ধরা হয়েছে এবং বন্দরের চারিপাশে যে বিভিন্ন বাড়ি ঘর বা বিভিন্ন বনেদি বাড়ি বা বিভিন্ন ব্যবসায়ী সমিতির বাড়ি বা বিভিন্ন বলা যেতে পারে যাদের এক ব্যবসায়ী তাদের জীবন বা জীবিকা নির্বাহ করার একটাই পথ, তো সেই সমস্ত কিছু নিয়েই তাদের এই বছরের থিম হচ্ছে উল্টোডাঙ্গা বিধান সংঘের বাণিজ্যে বসতে লক্ষ্মী। তো অবশ্যই আসতে হবে উল্টোডাঙ্গা বিধান সংঘের এই বছরের পুজোতে। তাদের এই বছর একটা ইউনিক ভাবনা চিন্তা, আশা করছি আপনাদের নিরাশ করবে না, কারণ তাদের এই ইউনিক চিন্তাভাবনা বিগত কয়েক বছর ধরে আপনাদের সত্যিকারের মন জয় করে এসেছে এবং সেই কারণেই কিন্তু গত বছর উল্টোডাঙ্গা বিধান সংঘের পুজো আমাদের তরফ থেকে সেরা সেরা ভাবনার জন্য পুরো অ্যাওয়ার্ডও পেয়েছিল, সেটা আপনাদের আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে তুলেও দেখিয়েছি। তো এবছর দেখা যাক কোন পুজো আসলে পায় নিয়ে সেরা সেরা ভাবনা হিসেবে বা সেরা সেরা মায়ের মূর্তি হিসাবে সমস্ত কিছুই থাকবে News24x7 টিভির পর্দায়। আর সেগুলো দেখতে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে আমাদের ডিজিটাল মিডিয়ার পর্দাতে। ক্যামেরায় বিরাজের সাথে Monalisa report, news24x7 TV, মুহূর্তের খবর হাটের মুঠোয়।